আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, সজনে শাকের বড়া। দেখবেন আপুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। প্রথমে আপুরা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লব লবণ দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আপুরা দুটো ম্যাগি মশলা দিয়ে দিলাম। তারপরে আপুরা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে আপুরা সজনে শাকগুলো দিব। সজনে শাকগুলো দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব। আর এক চামচ বেকিং পাউডার দিব। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পরে এই যে বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিয়ে আর আমি ডাল, খেসারি ডাল আর কিছু পোলাওর চাল মিলিয়ে ভিজিয়ে বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা চুলা একটা প্যান দিলাম, প্যানে তেল দিলাম পরিমাণ মতো, দিয়ে তেলটা গরম করে বড়াগুলো ভেজে নিব বড়া শেপ দিয়ে। আপুরা ভেজে খেয়ে দেখবেন, আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সজনে শাক এমনিতেই মানুষের শরীরের জন্য অনেক উপকারী, এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, খুবই কাজে লাগে, খুবই উপকারী। আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে আপুরা। ভালো লাগলে আপুরা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিন।